আসসালামু আলাইকুম। আমি কিছু আপডেট পেয়েছি, তারপরে একটু কনফার্ম করতে যা একটু সময় লেগেছে, এই জন্য একটু জিনিস বলতে চাচ্ছি। এখন আমি যেটা মনে করি, এই ভিডিও যদি ওয়াকার স্যার দেখে বা কেউ যদি তার কাছে ইনফরমেশনটা পাঠায়, সেটা হচ্ছে আমি মনে করি যে উনি শেখ হাসিনার আত্মীয়, আমরা সবাই জানি। আমি গত ভিডিওতে বলেছি যে উনি হয়তো বা বাধ্য হয়েই জনগণের পক্ষে নিছে। তিনি নিজে একজন ভালো মানুষ, মানে এত হত্যাকাণ্ড দেখতে চায় নাই, বাট শেষ পর্যন্ত উনি এতটুকু স্ট্রেংথ তার ছিল না, কিন্তু ইয়াং অফিসাররা স্ট্রেংথটা বৃদ্ধি করেছে। কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে, সবচেয়ে বেস্ট ওয়াকার স্যার বেঁচে যেত যদি জিয়া দেশের বাইরে চলে যেত, বাট এখন Zia is in custody, how to deal with it. এবং সে প্রেশার দিচ্ছে ওয়াকার স্যারের তারেক সিদ্দিকীর সাথে যে কনভারসেশন দিয়ে দিবে, বাট আউট করে দিবে। সে যদি কোনো কিছু হয়, সে নাম্বার অফ কপি করে বিভিন্ন জনের কাছে দিয়ে রাখছে, এটা আউট হয়ে যাবে। বাট আমি ওয়াকার স্যারকে বলতে চাই যে জাতি এই ক্রান্তি লগ্নে আপনার যদি কোনো দুর্বলতা থাকে, আপনার যদি ভিডিও অডিও কনভারসেশনে কোনো যেটা থাকে যেটা আপনার পক্ষে যায় না, বাট জনগণ আপনাকে চোখ বন্ধ করে ক্ষমা করে দিবে। কিন্তু এই জিনিসটার জন্য আপনি যেটা করতেছেন, দেশকে অস্থিতিশীল করতেছেন। আমি বলবো আপনি একটা জেনারেলকেও এখন পর্যন্ত ধরেন নাই, একমাত্র জিয়াউল হাসান ছাড়া। এবং জিয়াউল হাসানকে আপনি বাধ্য হয়ে ধরেছেন এবং সে দেশের মধ্যে বিভিন্ন ক্রাইসিস তৈরি করতেছে। বাট এই যে এই জিনিসগুলোকে আমাদেরকে ইমিডিয়েটলি যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, এবং এটা ওয়াকার স্যার করতেছে না, এবং আমি মনে করি এটা জিয়াউল আহসানের ওই ব্ল্যাকমেইলের খপ্পরে উনি পড়েছেন। স্যার, আপনি চোখ বন্ধ করে জাতির কাছে একটা ইয়া দেন যে হ্যাঁ, আমার এরকম যদি কোনো কিছু থাকেও, আমি যদি দোষীও থাকি, হ্যাঁ আমি যদি বলেও থাকি, ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী, এবং আপনি ইমিডিয়েটলি এই জেনারেলগুলোকে আউট করেন। জেনারেলগুলো যদি আউট করেন তাহলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। আদারওয়াইজ এই কিছুদিন পরে আনসার, ভিডিপি, অমুক তমুক একটার পর একটা আসতেই থাকবে। এরাও এই 15 বছরে কোনো কিছু করে নাই, কিন্তু এখন এইভাবে এই যে মনে করেন যে আপনার তো এইটুক এটা ইয়ে আনসার সদস্যগুলো যে এতগুলো আসে, সবার গায়ে নতুন ড্রেস, এই নতুন ড্রেস কোত্থেকে আসলো এটি তো আপনাদের বোঝার কথা। এরা নাকি আবার জেনারেল সাজ্জাদ বলছে এগুলো সব হচ্ছে ব্যাটালিয়ন আনসার না, হ্যাঁ, যে এগুলো হচ্ছে যেগুলো ওই যে খণ্ডকালীন যে ইয়াগুলো আছে ওই আনসারগুলো তো ইনফর্ম তারা পায় হচ্ছে ওখানে গিয়ে শুধু কাজ করার সময়, কাজের বাইরে এগুলো তো যদি হয় এগুলো এত নতুন ইনফর্ম একসাথে কিভাবে পেলো? এটা তো সিম্পল জিনিস, আগের থেকে একটা ষড়যন্ত্র অংশ। এটা যদি আমরা না বুঝি, এবং এটা এই ষড়যন্ত্রের অংশ একদম ওই দূর সজীব ওয়াজেদ জয়ের যে তার যে পোস্ট দিয়েছে, এটাতেই বোঝাচ্ছে he is involve in this. হ্যাঁ, সে বলতেছে যে ছাত্ররা নাকি নিরীহ আনসারদের উপরে অ্যাটাক করছে, তার মানে হচ্ছে it's a part of the plan. এই দেশের অস্থিতিশীল পরিস্থিতিটা আরো বাড়বে এবং যেটার জন্য শেষ পর্যন্ত আপনি দায় এড়াইতে পারবেন না। এটা হচ্ছে আমার একমাত্র ফাইনাল কথা, আপনি দায় এড়াইতে পারবেন না। সো আপনার যদি কোনো কনভারসেশন জিয়াউল হাসানের কাছে থাকে, Just make it public and don't bother it. মানুষ আপনাকে ক্ষমা করে দেবে। আপনি একটা দেশের এই ক্রান্তিকালে যে সিচুয়েশনে আপনার আত্মীয়র এগেনস্টে এবং আত্মীয় লাইকে শেখ হাসিনার মতো একজনের এগেনস্টে গিয়ে দাঁড়াইতে পারছেন, আমরা আপনাকে সাধুবাদ জানাই। আমরা সবাই জানি যে এর আগে একবার জিয়া যখন পালানোর একটা অ্যাটেম্প করে এয়ারপোর্ট থেকে, এবং ওইটা কিন্তু ওয়াকার স্যার অ্যালাউ করেছে তাকে যাওয়ার জন্য। ওয়াকার স্যারের এএসইউ, আর্মি সিকিউরিটি ইউনিট এবং ডিজিএফআই, তখনও কর্নেল হামিদ স্যার তখন ডিজিএফআই এর প্রধান, তাদের দুইজনের ইয়াতে এয়ারপোর্টে গিয়েছে, কিন্তু জনগণের প্রেসারে যখন সেটা পারে নাই, সে আবার নিয়ে আসছে। এবং এটাই হচ্ছে এখন জেলে থেকে সে বলতেছে যে তার যদি কিছু হয় তাহলে সবাই কিছু ঝুলাই দিবে। এখন এই জিনিসটা ওয়াকার স্যার নিতে পারতেছে না। এটাই হচ্ছে ওয়াকার স্যারের প্রেসার, আমি যেটা বুঝলাম। এই যে দেখেন আনসারের যে ইয়াটা, এইটা কিন্তু আনসারের ডিজি চেঞ্জ হওয়ার জন্য এফেক্টিভ হয় না, না হলে কিন্তু এফেক্টিভ হয়ে যেত যদি এখন বোধহয় চেঞ্জ না করতো। এবং পরবর্তীতে যে মেজর সাজ্জাদ গিয়েছে, সে তার যে স্টাফ যেগুলো আছে ঢাকায়, যেগুলো আওয়ামী লীগের, এগুলোকে অলরেডি আমি যেটা শুনলাম সে চেঞ্জ করে দিচ্ছে। He is doing a good job, বাকি আল্লাহর ইচ্ছা। আওয়ামী লীগের স্ট্রেংথটা কি, সেটা হচ্ছে আগের যে এক্সিস্টিং তাদের যে স্বৈরাচারের যে অ্যাডমিনিস্ট্রেশনটা ছিল, স্টিল they are existing. গোয়েন্দা সংস্থাগুলো শুধু হেডগুলো টপল হয়েছে, কিন্তু তারা আউটসাইড পাওয়ার থেকেও তারা ওই জিনিসটা ইউজ করতেছে। এবং আমি গত ইয়াতে বলেছি যে সেনাপ্রধানের বাসায় গত শনিবার দিন ইয়া নিয়ে আসছিল, ওই গত শনিবার হচ্ছে এই গত শনিবারের আগের শনিবারটা চরমোনাইয়ের পীরকে জেনারেল হামিদ স্যার নিয়ে আসছে। তার মানে এতে বোঝা যাচ্ছে যে ওয়াকার স্যারও সামসোর অ্যালাউ করতেছেন। কেন এরকম হচ্ছে? এখন যে কেউ বুঝবে যে আমি নিজে বিশ্বাস করি যে এখন আওয়ামী লীগ বা স্বৈরাচার শেখ হাসিনা যত ইয়াই করুক, যত ষড়যন্ত্রই করুক, এই আনসার দমনে যে ছাত্ররা যে ইনস্ট্যান্টলি যে তাদের যে কনসেন্ট্রেশন অফ ফোর্স যেটা করতে পেরেছে, আনসারদেরকে ওখান থেকে সচিবালয় থেকে বিদায় করতে পেরেছে, এটা বোঝা যাচ্ছে তারা কতটুকু সতর্কতা আসছে। এই অবস্থায় যে কোনো ষড়যন্ত্রই টিকবে না বলে আমি বিশ্বাস করি। বাট কথা হচ্ছে এই ষড়যন্ত্রটা করতে দেওয়ার তো কোনো মানে নাই, তাই না? এখন আমি যেটা কিছু ইনসাইড স্টোরি যেটা পেলাম যে আমরা জেনারেল তারেক সিদ্দিকী, যে ছিল হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার মোস্ট মাইটি ম্যান, যেই আয়নাঘর এবং অন্যান্য যেসব গুম খুনের সবকিছুর মাস্টার মাইন্ড সে, তিনটা ইনফরমেশন আছে তার ব্যাপারে। প্রথমে যেমন আমি যেটা ইনফরমেশন পেয়ে বিশ্বাস করেছি সে হচ্ছে 5 তারিখে সে চিটাগাং থেকে সে চলে গেছে মিডল ইস্টে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।